আচ্ছা।
फोर्ट विलियम से आ रहे थे, हमको पासपोर्ट ऑफिस में काम था।
আচ্ছা।
तो यहाँ तो दो पार्टीशन किया हुआ है, लेकिन गाड़ी यहाँ तो टर्निंग पॉइंट है ना, रेड रेड लाइट लगा हुआ है, तो हमको इधर जाना था, हमको राइट मुड़ना था। तो उस टाइम कमिश्नर साहब आ रहे थे उधर से, हमको तो उतना पता नहीं था, हम लोग तो स्लो हो गए थे यहाँ टर्निंग में, स्लो हो गए थे, जस्ट मुड़ने वाले थे, उसी टाइम कमिश्नर साहब इधर से क्रॉस किए, सीधा सीधा क्रॉस हुए, तो थोड़ा सा डिस्टर्बेंस हुआ होगा उनको, इसलिए बोले कि गाड़ी को इधर खड़ा करो। ये पुलिस बोल रहा है कि अभी गाड़ी को थाना लेके जाओ बोल के। मैं भी बात किया अपना साहब लोग से, तो वो लोग बोले कि हम ठीक है, हम पहुंच रहे हैं, तो वो लोग आएंगे तो बात करके फिर जो करेंगे वो। नहीं, डेंजरस है, हम तो पूरा स्लो थे ना, यहाँ टर्निंग है, हमको तो टर्निंग सीधा मोड़ना था, इसीलिए हम पूरा स्लो ही थे। हम लोग हम जानबूझ के हमको अगर हम अगर गाड़ी स्लो है मेरा गाड़ी, अगर हमको राइट मुड़ना है, अगर पीछे से अगर ज़्यादा रफ्तार गाड़ी होगा तो उसको तो डिस्टर्बेंस होगा, लेकिन हम- मेरा गाड़ी में तो लगा लगा हुआ कुछ नहीं, लेकिन कोई बड़ा आदमी अगर जा रहा है।
আমাদের ওসি ট্রাফিক গার্ড বলবেন। আর ওনার থানা থানা ডিউটি অফিসার, অনেক গাড়ি আসছিল, অনেক গাড়ি আসছিল। উনি হঠাৎ করে লেনটা ভায়োলেট করে রাইট টার্ন করেন, যে কোনো পেছনে অনেক গাড়ি ছিল, সিপি সাহেবের গাড়িও ছিল, উনি বাজেভাবেই গাড়িটা চালিয়েছেন, রাইট টার্ন করেন উনি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, উনি তো গাড়িটা দাঁড়ানো আছে, সাহেবের গাড়িও ছিল, অনেক গাড়িও পেছনে ছিল, হ্যাঁ আরও তো গাড়ি ছিল, অনেক গাড়ি ছিল, কিন্তু লেগে যেতে পারতো, এই জন্য গাড়িটাকে আমরা সাইড করেছি। ওনাদের যারা ঊর্ধ্বতম কর্তৃপক্ষ তাদেরও জানিয়েছি। খুব র্যাশ ড্রাইভিং বলা যাবে না, কিন্তু ডেঞ্জারাসলি ডান দিক নিয়েছেন।
ড্রাইভার কি ড্রাইভারের সঙ্গে কথা হয়েছে? আমি
হ্যাঁ।
চলো, দিনের প্রথম ভিডিও এবং গুরুত্বপূর্ণ অবশ্যই করে আমার ভিডিও মানেই হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও। তা সবার আগে ভিডিও তো শুরু করবোই। আজকে আমার কন্টেন্ট অবশ্যই করে টিনা, টিনা সম্পর্কে আমার অনেক কিছু বলার আছে। তার আগে এই মুহূর্তে সবচেয়ে এর থেকেও আমাদের ওয়াইটি থাকবে, আর যখন থাকবে না দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে দেশ ও দশের বা রাজ্যের বড় খবর হচ্ছে ভারতীয় সেনা বনাম আমাদের রাজ্যের পুলিশ। অবাক হয়ে যাচ্ছেন না? অনেক কিছু বলবো, অনেক কিছু আমার বলার আছে। আপনারা দেখেছেন গতকালের যে মঞ্চটা, তৃণমূল তৃণমূলের বাধা যে মঞ্চটা, হ্যাঁ সেটা ভারতীয় সেনারা তাদের ওই একটা অনুমতি থাকে এতদিন বা এই দিনের পর্যন্ত, সেটা লঙ্ঘন হওয়াতে তারা সেই মঞ্চটা খুলে ফেলে। আর এটাতেই আমাদের রাজ্য সরকারের তখন তার মানে রক্তচক্ষু দেখানোর চেষ্টা করে। সেটা কি হয়? একশো চল্লিশ কোটি মানুষের দেশ, সেখানে কোনো ধর্ম, কোনো রাজনীতির রং যেখানে লাগানোর চেষ্টা করলেও লাগানো যায় না আমাদের ভারতীয় সেনা। একশো চল্লিশ কোটির দেশ, একশো চল্লিশ কোটির মানুষের গর্ব হচ্ছে ভারতীয় সেনা। এদের যদি আমরা নিজেদের স্বার্থে রং মেশানোর চেষ্টা করি, তাহলে সেটা যে কত মূর্খের স্বর্গে বাস করি, সেটা পুনরায় আমাদের রাজ্য সরকার দেখিয়ে দিলেন। তারা শুধু মানে ভারতীয় সেনার বিপক্ষে কিছু বলা নয়, যে কথাটা বলেছে সেটা যে কত মানে কতখানি মানে দেশে থেকে দেশের বিরোধিতা করা।
দুশো জন ভারতীয় সেনা আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে নাকি পালিয়ে গেছে। সত্যি করে এরকম কথা একজন সিএম এর মুখে সত্যি করে আরো কত কিছু শুনতে হবে, দেখতে হবে, তাই না? তা এটা আমরা দেখেছি যে এটা ভারতীয় সেনারা করেছে, কিন্তু না, উইদাউট কোনো রকম ইনফরমেশন বা না জানিয়ে করেনি, তারা কলকাতা পুলিশকে জানিয়ে তারা কিন্তু এই মঞ্চটা খুলেছে। যাকে সেটা তো আর এখানে বলে তাদের তো আর লজিকের চচ্চড়ি খাবে না। যেটা সত্যি করেই ঘটনা, যেটা আমরা জানতে পারছি অবশ্যই মিডিয়া মারফত, সেখানে আমরা জেনেছি যে একটা সিস্টেম, একটা রুল রেগুলেশন, একটা ম্যাচিওর সেনাবাহিনী, আমরা কেন বলি, তারা প্রত্যেকটা জিনিস মেনটেন করে, তারা কোনো কাজ করার আগে যা যা ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করে। বোঝাতে পারছি তো তারা কতটা ডিসিপ্লিন, কতখানি তারা ডিসিপ্লিনের থেকে কাজকর্ম করে, সেটা নিশ্চয়ই নতুন করে বলতে হবে না। হুম, তা তারা অবশ্যই করে কলকাতা পুলিশকে জানিয়ে তারপর মঞ্চটা খুলেছে, কিন্তু সেটা বললে তো হেরে যাবেন আমাদের মাননীয়া। তাই তিনি এইরকম একটা অপপ্রচার চালিয়েছে যে তাকে দেখে ভারতীয় দুশো জন, একজন দুজন না, দুশো জন সেনা নাকি পালিয়ে গেছে। তার মানে কতটা ভারতীয় সেনাকে অপমানিত করার চেষ্টা করে নিজে কোথায় আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। আমার মনে হয় এটাই বোধহয় শেষের শুরু, তাই না? অনেক তো দেখলাম আজকে তাদের মঞ্চ খোলাটাকে ইস্যু করছে, কিন্তু দেখুন আজকে তিলোত্তমার কোনো বিচার পেল না, পাবে কি করে? বিচার পেল তো অনেক মুখ, নেতা, মন্ত্রী, সবার মুখ, সবার নাম সামনে চলে আসবে, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম, সেখানে কাদের নাম দেখতে পাচ্ছেন আপনারা? চাইলে আমি থরলি, কারণ এগুলো আমাদের কাছে আগে আসে, কারা কারা এখানে জড়িত সেই নাম, সেই কাউন্সিলর থেকে, বিধায়ক থেকে, এমপি থেকে, লোকাল নেতা, তৃণমূলের তাদের বাড়ির লোক চাকরি চুরি করেছে। তারা মানে আগামী দিনের স্টুডেন্ট, যারা আমাদের বাড়ির ছেলে মেয়েদের তৈরি করবে, যাদের আমরা বলি ছাত্র তৈরি করার কারিগর, সেই শিক্ষকরা যদি ক লিখতে কলম ভাঙে, সাদা খাতা জমা দিয়ে তিপ্পান্ন পার্সেন্ট নাম্বার পায়, তাদের কাছে কোন ভরসায় আমাদের ছেলে মেয়ে পাঠাবো? তাহলে এত বড় স্ক্যাম সামনে রেখে তারা কি করতে যাচ্ছে? ভারতীয় সেনার সাথে সম্মুখ সমরে নামছে। আবার কি অপপ্রচার চালাচ্ছে? দুশো জন ভারতীয় সেনা উনাকে দেখে নাকি পালিয়ে গেছে। যাকে এটাই এরা ক্ষান্ত থাকেনি বা এটা থেমে থাকেনি, এরা নিউটনের তৃতীয় সূত্রটাকে কাজে লাগানোর জন্য আজকে সকাল দশটায় আর একটা নাটক মঞ্চস্থ করেছে। হুম, আমাদের সিপি, কলকাতা পুলিশ কমিশনার, হ্যাঁ, মনোজ ভার্মা, উনি দেখতে পেয়েছেন একটা সিস্টেমে চলা, একটা ডিসিপ্লিনে ডিসিপ্লিন বাতাবরণে থাকা বা ডিসিপ্লিন ভারতীয় সেনা এমন নাকি বেপরোয়াভাবে তাদের ট্রাক চালাচ্ছিল, সঙ্গে সঙ্গে হেয়ার স্ট্রিট, মানে এটা হয়েছে রাইটার্স বিল্ডিং এর কাছাকাছি, আর কোন থানার আন্ডারে? হেয়ার স্ট্রিট থানার আন্ডারে। দেন দেন কি করা হয়েছে, ওই মিলিটারি ট্রাকটাকে বা সেনাবাহিনীর ট্রাকটাকে থামানো হয়েছে এবং তাদের বলা হয়েছে যে তারা কোনো ট্রাফিক রুল মানেনি এবং বিপর্যয়গ্রস্তভাবে বিপজ্জনকভাবে তারা ট্রাক চালাচ্ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত, কাদের দুর্ভাগ্যবশত, যারা এই নিউটনের তৃতীয় সূত্র নিয়ে মানে চালনা করার এবং পরিচালিতভাবে পরিকল্পিতভাবে একটা নাটিকা পেশ করার জন্য তারা তাদের বেনিয়ম অনিয়ম এই চাপানো যখন চেষ্টা করছে, তখন দেখা গেল যে যারা ড্রাইভারের আসনে যে বসে আছে তার পাশে তারা সিট বেল্ট বেঁধে বসে আছে। তাহলে বুঝতে পারছেন? আর সবচেয়ে আমার মতে দেখুন, এইগুলো হচ্ছে প্রমাণ। প্রত্যেকটা ওরাম জায়গায় প্রত্যেকটা রোডে সিসিটিভি ক্যামেরা রয়েছে। যদি তারা এইরকম কিছু করে তাহলে তো এইগুলো প্রুফ হিসাবে কাজে লাগবে, তাই না? প্রুফ হিসাবে কাজে লাগবে রাজ্য সরকারের, কলকাতা পুলিশের, যে এদের আমরা হেনস্থা করছি। তারপরে তারপরে সেনাবাহিনীর পদস্থ অফিসারদের ডাকা হয়েছে। ও তখন তারা বললো, ও এটা তো ওয়েস্ট বেঙ্গল, এখানে তো এইগুলো সম্ভব। তাহলে যেই পুলিশ প্রশাসন, বলতে বাধ্য হচ্ছি, জানি আমার চ্যানেলটা রাজনীতি চ্যানেল না, কিন্তু এইগুলো দেখে চুপ করে থাকা মানে অন্যায়কে সাপোর্ট করা, অন্যায়ের সাথে সঙ্গ দেয়া। হ্যাঁ, তারপরে কি করেছে, হেয়ার স্ট্রিট থানায় ওই ট্রাকটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অর্ধ মানে উঁচু পদে যারা রয়েছেন তারা এসে ব্যাপারটা দেখছে এবং তারা বুঝে গেছেন যে এই পুলিশরা সত্যি করে এরকমও করতে পারে। পিছনে কে আসছেন? আমাদের কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। কারণ কি, গতকালের ঘটনা শোধ তুলতে হবে। কিন্তু এই রকম একটা মানে ছুঁচো মেরে হাত গন্ধ, মানে যেটা হয়নি সেটাকে বিশাল আকারে দেখানো, তাতে আমাদের সরকার শুধু না, আমাদের পুলিশ প্রশাসনের জন্য আমাদের মুখটা হেট হচ্ছে ভারতীয় সেনার কাছে। এই ভারতীয় সেনাদের জন্য আমরা সব সময় গর্ববোধ করি। সত্যি করেই আমি উত্তেজিত। তা এইটা ছিল আমার আজকে। অবশ্যই করে কন্ট্রোভার্সির জন্য যখন আছি কন্ট্রোভার্সি করব, কিন্তু একজন ভারতীয় হিসাবে আমার এটা তুলে ধরা মনে করেছি দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তার বাকিটা আপনারা বুঝেই গেছেন, বুঝে তো যাবেন, কারণ গতকালের ওই রকম মঞ্চ খুলে ফেলাটা যে কতটা অপমানজনক হবে না কেন ভাই? এরা ডিসিপ্লিন, এদের মাঠ যেমন জনসভা করার জন্য যে কোনো রাজনৈতিক দল নেয়, ঠিক দায়িত্ব নিয়ে মাঠটা পরিষ্কার করারও দায়িত্ব তারা নেয়, মিছিল মিটিং সবার পর। বোঝাতে পারছি? আজকে সত্যি করে কোনো দল মত, কোনো দলকে আমি এখানে আনবো না, কিন্তু এইটাকে একটা রাজনৈতিক রং লাগানোর চেষ্টা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি নাকি ভারতীয় সেনাকে দিয়ে এগুলো করিয়েছে। অসম্ভব ব্যাপার। ভারতীয় সেনা কোনো দল মত বা কোনো রং দলের রঙে রাঙা হয় না। আজকে চিন্তা করুন, এই পুলিশ দ্বারা আমাদের নির্বাচন সম্পূর্ণ হয়, সেখানে তো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করবেই। আমি জানি যারা এই আমার এই বক্তব্যকে পছন্দ করছেন না তারা কষ্ট পাবেন, কিন্তু একটু চিন্তা করবেন, চোখ বন্ধ করে চিন্তা করবেন, এগুলো কি শোভনীয়? আমাদের ভারতীয় সেনাকে অপদস্থ করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, যেটা কখনো আমরা কোনো প্রকারে সাথ দেবো না বা এই অপমান মেনে নেবো না। দুশো জন ভারতীয় সেনা আমাদের সিএমকে দেখে পালালো কেন? তারা কি চোর ডাকাতি, ভারতের ভেতর অন্তর্কলহ অন্তর্দ্বন্দ্ব বাঁধাচ্ছিল? মানে নিজেই খিল্লির পাত্রী হয়ে যান। চলুন এইটুকানি বললাম, কারণ এগুলো মেনে নেওয়া যায় না। ভারতীয় সেনাকে পুনরায় আমি স্যালুট জানিয়ে আমি তাদের সম্মানিত করছি। চলো, এইটুকানি ছিল আজকের তাজা খবরের মধ্যে একটা খবর। তারপর স্কোয়াল ফ্রন্ট, এটা আপনাদের জানতে হবে। না জেনে আমরা অনেক কিছু বলি, তারপরে যখন বুঝি যে এটা ভুল বলা হয়েছে তখন সরি চেয়ে নিই, কিন্তু জেনে বললে কি হয় বলুন তো, মানুষের কাছে সঠিক তথ্যটা আপনি তুলে দিতে পারবেন। স্কোয়াল ফ্রন্ট হচ্ছে দুটো বিপরীত আবহ যখন একসাথ হয় তখন সেটা একটা ওই ফ্রন্ট, হ্যাঁ ফ্রন্ট, ওটা স্কোয়াল ফ্রন্টের আন্ডারে হয়। কি আমি বলছি, বঙ্গোপসাগরে একটা পূবালি উষ্ণ আবহাওয়া আর পশ্চিম দিক থেকে আগত সেই উষ্ণ থেকে একটু শীতল আবহাওয়া যখন টাচ পায় তখন সেটা একটা নিম্নচাপের সৃষ্টি হয়, ঘূর্ণবাতের সৃষ্টি হয়, যেটা বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে। বজ্রগর্ভ সহকারে এই ভয়ঙ্কর মেঘ নিম্নচাপ শুধু না, বিশাল আকারে বৃষ্টির সৃষ্টি করে, আর সেটা সৃষ্টি হয়েছে। এবং আমাদের উত্তর চব্বিশ পরগনা সহ অনেকগুলো ছটি জেলায় সতর্কতা বাণী দেওয়া হয়েছে, সতর্কতা বার্তা দেওয়া হয়েছে, মৎস্যমুখীদের সাগরে যেতে বা সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। এবং আপনারা নিশ্চিন্ত থাকুন, এবার পুজো বৃষ্টিময় থাকবে। আমি জানি কষ্ট, বাচ্চা ছেলে মেয়েগুলোর কষ্ট, কিন্তু এই আবহাওয়া তো আমাদের হাতে নেই যে না একটুখানি লাঠি দিয়ে মেঘটা সরিয়ে দিলাম, পুজো কেটে গেলে আবার টেনে আনলাম, এরকম তো না, এটা প্রাকৃতিক ব্যাপার, আমাদের কন্ট্রোলে না। সেই স্কোয়াল ফ্রন্টের কারণেই বজ্র বিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঝোড়ো হাওয়ার সাথে মুষলধারে বৃষ্টি হবে। এইটুখানি বলে গেলাম। স্কোয়াল ফ্রন্টটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। উষ্ণ এবং শীতল দুটো আবহাওয়া যখন একসাথে হয় তখন এটাকে একটা গভীর নিম্নচাপের সৃষ্টি হয়, সেখান থেকেই এই দুর্যোগপূর্ণ দিন আপনারা দেখতে পাবেন। তাই এটা ছিল আমার সেকেন্ড রাজ্য রাজনীতি নিয়ে খবর। এইবার আসল কন্টেন্টে আসি। কালকে অনেককে শুনেছি, সত্যি করেই আমি বাচ্চার বাবার ভিডিও দেখি না বলে আমি জানতে পারিনি, পরে জানতে পেরেছি এবং আমার কাছে সেই স্ক্রিনশটটাও চলে এসছে। সেটা দেখে দেখুন, আমি বলবো, আমি আমার শাশুমাকেও দেখেছি বাড়িতে গরমকালে এইরকমভাবে কখনো সখনো থাকতে। এখন তো আমার মাও থাকেন, কিন্তু তাদের কখনো ক্যামেরাবন্দি আমরা করতে পারবো না, তাই না? এটা অনেকের বাড়িতেই থাকে, যারা সমালোচনা করছে তাদের বাড়ির বয়স্ক মানুষরাও থাকে। গ্রাম বাংলায় তো এগুলো তো দেখা যায়, কিন্তু সেটা আমরা ক্যামেরাবন্দি হচ্ছে সেটা আমরা অবশ্যই করে এখানে মানতে পারি না বা অবজেকশন করব।
তা যাই হোক, সে জেনে বুঝে করেছে কি রেখেছে বা কি, এই বিষয়ে আমি যাব না। শুধু বলবো একজন ব্লগারের সব দিক এডিট করার সময় দেখা উচিত, একটুখানি বলবো। এবার এটাকেই অনেকে বলেছে এটা যদি টিনার মা করতো তাহলে কি হতো। আপনারা ভুলে যাচ্ছেন, মানে আমারই খারাপ লাগছে যে আমরা সমালোচনা করার জন্য কিন্তু সমালোচনা করি। আমি কিন্তু সবসময় ভুল দেখে বলেছি, তাতে হেটার্স বা দোগলা হয়েছি। কিন্তু আপনারা চিন্তা করবেন, আজকে বাচ্চার ঠাম্মি আর বাচ্চার দিদুনের অনেক বয়সের পার্থক্য আছে। আজকে বাচ্চার ঠাম্মি যদি ওরকম কিছু হয়ে যায়, সেটা খুব জরুরি বাচ্চার বাবাকে দেখার। বাচ্চার ঠাম্মি নিশ্চয়ই এটা ইচ্ছা করে করেনি, এটা তো বলতে পারবো না। আর বাচ্চার বাবাকে বলবো, যখন এডিট করছো এটা কেন খেয়াল করোনি? এইবার বলবো, টিনার মা এটা করলে সত্যি করেই সত্যি করেই ভুলবশতও যদি করতো, এটা নিয়ে সমালোচনা হতো না। আপনারা চিন্তা করুন, বয়সের কিন্তু একটা ব্যাপার আছে। এখনও টিনার মা অনেক ইয়ং, অনেক ইয়ং, উনিশ থেকে বিশ হলে উনাকেও কিন্তু আমরা বলতে ছাড়ি না, কিন্তু এইরকম এটা তো ভাবাই যায় না। এটা সমালোচনার জন্য কিন্তু আমরা ওই বাচ্চার ঠাম্মির সাথে বাচ্চার দিদুনের যোগসাযোগ খুঁজে পাচ্ছি না। দুজনেই যদি এইরকম করে, সমালোচিত হবে সবচেয়ে বেশি টিনার মা। আর এইটা টিনার মায়ের সতর্কতা যে আমি এরম কিছু করবো না। বয়সটা খুব ভীষণ ফ্যাক্টর করে। আর সবচেয়ে বড় কথা, যে কোনো জিনিস পাবলিশ করার আগে ভালো করে এডিট করতে হবে, না হলে নিশ্চয়ই সমালোচিত হবে। এইটুখানি আমার বলার ছিল যে গ্রাম বাংলার মানুষরা কিন্তু এরমভাবে থাকে। তবে হ্যাঁ, ক্যামেরার সামনে তো নয়, কারণ আমরা একটা নিট অ্যান্ড ক্লিন এবং যেটা মানুষকে প্ররোচিত করে, মানে যেটাকে বলা হয় ইনফ্লুয়েন্স করে, এইরকম কিছুই আমরা পরিবেশন করব, তাই না? ভুল ত্রুটি হয়ে গেছে জানার পর রাখেনি মানেই ও দেখেনি এডিট করার সময়, এটা মানতে হবে। তা বলে ভাববেন না বাচ্চার বাবাকে বিশাল সাপোর্ট করে ফেললাম, কারণ ভালো দেখলে অবশ্যই বলবো। আর বাচ্চার দিদুন, বাচ্চার দিদুনের কিন্তু এখন ওই উদলা হয়ে ঘুরে বেড়ানোর বয়স হয়নি, যেটা মানুষ অনেক সময় গরমকালে করে থাকে। আমার শাশুমা, আমি যখন বিয়ের পর গেছি দেখেছি, আমার খুব অস্বস্তি লাগতো, বিশ্বাস করুন, কারণ আমার শাশুমায়েরও কম বয়সে বিয়ে হয়ে ছেলেমেয়েরা অনেক বড় টড়ই। যাই হোক, এটা আমি বললাম, কিন্তু সেটা আমি কিন্তু ক্যামেরাবন্দি করতে পারবো না, সেটাই হচ্ছে কথা। ক্যামেরা যখন বন্দি করবো তাহলে সেটা যেন শোভনীয়, দৃষ্টিকটু না হয়, এটা যেমন বলার, তেমনি টিনার মা করলে প্রচুর সমালোচনা হতো, প্রচুর মানুষে ভিডিও করতো। আপনারা যারা বলছেন তারা শুধু বলুন টিনার মায়ের বয়স আর টিনার শাশুমায়ের বয়স এক না। চলো এইটুকানি দিয়ে শুরু করলাম। এবার তো মেন কোর্সে যাবো, মানে টিনার বিষয়ে আমি কিছু বলতে বসবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে টিনার যে আমরা টাইটেল দেখেছি, সুখ অশান্তি। সুখ অবশ্যই করে অনেক ঝড় ঝাপটা, বিশাল বিশাল ঝড় ওর উপর দিয়ে গেছে। হ্যাঁ, ও চেষ্টা করলে কিন্তু সেই ঝড় থেকে নিজেকে রক্ষা করতে পারতো, কিন্তু রক্ষা করার মতন আশেপাশে কোনো ছাউনি বা শেল্টার ছিল না যেখানে সে ঢুকবে। মানে আমার কথার মানে আপনারা বুঝতে পেরেছেন যে ওকে নিজের লোকেরা যেইভাবে খোলা মাঠে ছেড়ে দিয়ে এসছে তার এই কাঁচা বয়সে, সেটা একদম ঠিক করেনি। এবং সে শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসছে, তাকে শ্বশুরবাড়ির থেকে কেউ দূরছাই করে তাড়িয়ে দেয়নি। এটা তো শ্বশুরবাড়ির লোকেরা বলতে পারবে, আমরা তো তাড়াইনি। কিন্তু ও বেরিয়ে গেছে যেই জিনিসের উপর নির্ভর করে, সেটা হচ্ছে বাপের বাড়ি। সেই বাপের বাড়ি ওকে মাঝপথে নামিয়ে দিয়েছে, এটা তো আমরা সবাই জানি। আজকে টিনার এই সব কারণে অবশ্যই টিনার দোষ আছে। এই যে মানুষে বলে না টিনার সংসার জোড়া লাগতো, এই যে সীমার জন্য হয়নি, ওদিকে শুয়ের জন্য হয়নি, বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা বাচ্চার বাবার পক্ষে ছিল তাদের তারা দায়ী, বা বাচ্চার মায়ের পক্ষে যারা আছে তারা দায়ী, তারপর ভিউয়ার্সরা আছে, এগুলো সমস্ত ফেক কথাবার্তা এবং ভ্যালুলেস কথাবার্তা। আমি মনে করি আমার সংসারের শান্তি আমি এবং আমার হাজবেন্ড আনতে পারবো, ঠিক অশান্তিটাও তাই। এইখানে থার্ড পার্সন অবশ্যই করে অনেক ভূমিকা রাখে, আমরা যদি তাদের ইগনোর করি সে আর আসবে না আমাদের মধ্যে, থার্ড পার্টির কথা বলছি। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই টিনার দোষ ছিল, তার থেকেও যদি ভয়ঙ্করতম দোষ থাকে সেটা হচ্ছে টিনার মা, অবশ্যই করে বাবা। তাহলে তারা সেই সময় নিজের ছেলের বিয়ে, নিজের সংসারের সুখের জন্য তারই নারী কাটা সন্তান টিনা তার সুখ দুঃখ ভালো মন্দ কিসে হবে সে চিন্তা করেনি। এটা নতুন করে বলার দরকার নেই, কারণ আপনারা ভালো করে জানেন যে টিনার মায়ের জন্য, টিনার বাপের বাড়ির মানুষগুলোর জন্য আজকে তার অবস্থা এই অবস্থা। আজকে দেখুন ঠাম্মি কিন্তু সেই ঠাম্মিকে নিয়ে সেই পাল্টি বিষয়ে অনেক কথা বলেছিল না, সত্যি করেই তার ঠাম্মি কিন্তু তাকে একটা রাস্তা দেখাচ্ছে এগিয়ে যাওয়ার, তাই না? কিন্তু আজকে এই টাইটেল লেখার পিছনে কারণ কি? হ্যাঁ, আপনাদের কাছে খোলাসা করতে এলাম। তার কি কোনো এই শ্বশুরবাড়ির থেকে কোনো রকম কিছু গেছে করা বার্তা, নাকি সারা জীবনের জন্য বাচ্চা তার কাছে আসবে না বা সে দেখতে পাবে না এরম কিছু সে জানতে পেরেছে? একদম নয়। যখনই সে তার জিনিসগুলো বাপের বাড়ি থেকে চেয়েছে, এখানেই অশান্তি, দ্বন্দ্ব, মনোমালিন্যের একটা আভাস আমরা পাচ্ছি। নিশ্চয়ই তার বাপের বাড়ির লোক, আমি জানি সমস্ত খরচা তার মেয়েই দেবে, ট্রান্সপোর্টে ওঠানো, ট্রান্সপোর্টে প্যাকিং করা থেকে আরম্ভ করে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া সমস্তটাই টিনা পে করবে, এটা আমরা দেখে এসেছি। কিন্তু তারপরে তাকে কেন আজকে বলতে হচ্ছে যে অশান্তি, আমার মন খারাপ, আমার মন মেজাজ ভীষণ খারাপ, আগামীকাল হয়তো আমি ভিডিও দিতে পারবো না। আজকের দিনে আমি দাঁড়িয়ে বলবো যে আগামীকাল তার ভিডিও যদি না আসে, সত্যি করে তার মন খারাপের জন্যে, কোনো রকম কোথাও বেড়াতে যাওয়া, কোনো রকম আকাজ অপকর্ম এইগুলোর জন্যে নয়। কারণ এখানে সেই সুযোগ এখনো পেয়েছে কিনা জানি না, কিন্তু আমার দৃষ্টিগোচর হয়নি। আজকে সত্যি করেই সে যদি ভিডিও না দেয় তারই ক্ষতি, তার যা ভিউজ হচ্ছে তাকে রোজ কুড়ি মিনিটের মতন ভিডিও দেওয়া উচিত, বেশি করে বললাম, পনেরো থেকে আঠেরো দিলেও অসুবিধা নেই। সেখানে সে যখন বলছে আমার মন সত্যি করে খারাপ, কেন মনে অশান্তি? শুধুমাত্র তার জিনিসগুলো চাওয়ার জন্যে। হ্যাঁ লিখে নিন, এর বাইরে কিছু হয়নি। কারণ ঠাম ঠাম্মির সাথে ওর বন্ডিং বরাবরই, ওর ঠাম্মি এলে ও খুব আনন্দিত হতো, ঠাম্মির সাথে ও শুতো ওর বাপের বাড়ি নিজের ঘরটায়। আজকে ঠাম্মি ওর সাথে আছে, ঠাম্মি ইচ্ছা করলে চারটে ডিম রান্না করে খেতে পারতো, তার ঠাম্মি আছে বলেই দুটো ডিম অন্য দিনের জন্য রাখলো। এটা বাপের বাড়ি হলে পুরো ডিমই রান্না করতে হতো, ডিমের গ্রেভি আর ডিমের আলু দিয়ে খেলো। তাহলে ঠাম্মি তো ওর ভালোই চায়, তাই না? হ্যাঁ, ঠাম্মি একটা সময় ওই ফোকলাকেও সাথে করে নিয়ে বলেছে যে ওর সাথে কেউ নেই, এগুলোও তো করেছে সমর্থন। কারণ সেই সময় টিনা এমন মধ্যগগনে ভেসে বেড়াচ্ছিল, আর সেই সময় মাকে, বৌদিকে, দাদাকে, বাপের বাড়ির পরিবারকে যেইভাবে টাকা দিয়ে কিনে রেখে তাদের মুখগুলো বন্ধ করেছিল, তাতে বোঝাই যাচ্ছিল অমাবস্যা তার ছেলের বউকে নিয়ে এক জায়গায় বসেছিল, আর এদিকে টিনা তার ঠাম্মিকে নিয়ে, আর পিছনে তো ফোকলা ছিল। ফোকলা যে ওখানে ছিল, টিনাকে কেন মানুষে বিশ্বাস করবে? দিনের পর দিন বলে গেছে যে আমি একা, কিন্তু আমরা দেখেছি মোবাইলটা এরম করে দিচ্ছে, ছায়া ওর সাথে যাচ্ছে, সমস্ত কিছু যাচ্ছে। ঠাম্মি সেই সময়ও ছিল, ঠাম্মি এখনও আছে। ঠাম্মি ফোকলাকেও পছন্দ করতো না, আর এদিকে বাচ্চার বাবাকেও নাকি পছন্দ করতো না, আমি জানি না কেন। যাই হোক, তাহলে আজকে পুরো পরিষ্কার ও যেই জায়গায় আছে এখানে ওর মনে অশান্তি আসার কোনো কারণ নেই, বা ওর এইখানে থাকা নিয়ে তার শ্বশুরবাড়ি থেকে এমন কোনো নোটিশ বা কিছু যাবে না আইনি পরিভাষায় যেটায় ওর মনে অশান্তি আসবে। অশান্তি এই মুহূর্তে আসারই একমাত্র কারণ হচ্ছে বাপের বাড়ির মানুষগুলো। বোঝাতে পারছি? জিনিস ঘরের মধ্যে ছিল, ভালো ছিল, সেগুলো ওদের মনে করেছিল। আজকে টিনা চেয়ে নিচ্ছে বলেই আজকে তাদের কোনো অবজেকশন বা কোনো রকম কোনো বাকবিতণ্ডা হয়েছে। তাহলে বুঝতে পারছেন, মেয়েটাকে ওরা নিজেরই মনে করেনি। হ্যাঁ, কালকে আমাকে রুমালি কেন বলছি বলেছে সঞ্জয়, না রুমালি বলবো না সৌমালি বলবো, রুমালির সাথে আমার কোনো কন্ট্রাডিকশন যায়নি, কোনো দিন কিছু হয়নি। সৌমালি, হ্যাঁ সৌমালিকে এইরকম নাকি মেরে ফেলার জন্য নাকি উঠোনে রাখা হতো। আজকে দেখছি সেম চক্রবর্তী পরিবারে হয়েছে। মেয়েটাকে যদি সত্যি করে টেক কেয়ার করতো, সময় বিয়ে দিত পড়াশুনোর শেষে, তাহলে আমার মনে হয় ওর ম্যাচুরিটি আরও আসতো এবং ডিসিশন নেওয়ার ক্ষমতাটা নিজের নিজের থাকতে পারতো। আমি যদি এক বর্ণ ভুল বলি, ও যা মানে কর্মকাণ্ড ঘটিয়ে রেখেছে, ও তখনও ডিভোর্স কেন, তখনও একদম দগদগা ঘা, বাপের বাড়ি শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসে রিলস করে বেড়াচ্ছে, মা মায়ের মতন ধিঙ্গিপানা করছে, অমাবস্যার কথা বলছি, আর মেয়েকে কোনো দিন ডাক দেয়নি। কেন মেয়ে সন্ধে হলেই টিফিন নিয়ে আসছে, দুপুরবেলা মাংস খাওয়াচ্ছে, রাত্রে বাইরে খাবার নিয়ে আসছে, দুটো শ্যাম্পু, একটা শ্যাম্পু কিনলে আর একটা শ্যাম্পু কিনছি কিনছে, এরকম আমরা দেখেছি। তাহলে এইভাবেই অমাবস্যাকে শান্তিতে রেখেছিল। আর অমাবস্যাও যখনই দেখলো না আমার ছেলের বিয়ে, লাথি মেরে তাড়িয়ে দিল। ভাবলো না আমার মেয়েটার কি হবে, কোথায় যাবে। তাহলে বুঝতে পারছেন আজকে ফোকলার সুযোগ নেওয়ার পিছনে বাপের বাড়ির মানুষগুলোর হাত আছে। ফোকলা এত সাহস পেতই না। ফোকলা দেখছে আমি যখন শেল্টার দিয়েছি তাহলে ওর সমস্ত কিছুতে আমার অধিকার আছে, ইললিগালি একটা মানুষ লিগালি অধিকারের ঢাক পিটিয়েছে, তাহলে এই ভুলগুলো করেছে, তাই জন্য তো মানুষের এখনও সময় লাগবে টিনাকে বিশ্বাস করতে, নাকি বন্ধুরা? তারপরেও বলবো যে কোনোরকম মন্দ কিছু যেন না করে, তাহলে মানুষ কিন্তু আবার ওকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। আর ওর আজকে অশান্তি মনে, সেই অশান্তির পিছনেই হচ্ছে তার বাপের বাড়ির মানুষগুলো যেহেতু জিনিসপত্র চেয়েছে, এখানেই কোনো একটা গন্ডগোল হচ্ছে। হ্যাঁ, ও বলবে না, আমাদেরও জানার আগ্রহ নেই, কিন্তু আমরা তো বুঝতে পারছি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বুঝতে পারছি। ও না বললেও আমরা বুঝতে পেরেছিলাম ও ফোকলার সাথে ঘর বেঁধেছে, তেমনি ও না বললেও বুঝতে পারছি বাপের বাড়ির মানুষগুলো মানে ভেবেছিল দানে ওকে জিনিসগুলো দিয়ে গেছে, কিন্তু ও তো রিকভারির সময় সমস্ত জিনিস ইভেন ক্যাথাগুলো তার শ্বশুরবাড়ি থেকে নিতে ছাড়িনি, কিন্তু সেখানে সেখানে আজকে ওর বলতে হচ্ছে ওর মনে অশান্তি, কারণ বাপের বাড়ির মানুষরা নিশ্চয়ই কিছু করছে, নিশ্চয়ই এগুলো দেওয়ার মতলবে ছিলই না। তা চলো, নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। চলো, ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবেন, কারণ টিনার ভুল দেখলে বলার সাহস রাখি। আর মেয়েটা যদি এগিয়ে চলে তা তাকে তো বাধা দেওয়ার আমাদের কোনো মানে কি বলবো অভিসন্ধি নেই। তবে ও যা করে রেখেছে মানুষের আরও আরও অনেক সময় লাগবে ওকে বিশ্বাস করতে। চলো আজ এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.